আলাইকুম।
এটা
আমাদের আজকে রুটি বানানোর জন্য একটা মেশিন আমরা অর্ডার দিয়েছি দারাজ থেকে, দারাজে। তো ইতিমধ্যে আমাদের মালটা প্রোডাক্টটা চলে আসছে।
প্রোডাক্টটা আমাদের হাতে প্যাকেটটা খুলতেছি।
এখন আমরা এটা খুলবো, প্যাকেটটা খুলবো, দেখি এটা মেশিনটা কেমন। আর অবশ্যই রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন সম্পূর্ণ।
আটটা ভিতরে একটা প্যাকিং, এর ভিতরে গ্লাস, মোবাইলের গ্লাস,
এটার ভিতরে কি? বস বস বসে বসে দেখি।
এটার ভিতরে মোবাইলের গ্লাস।
এটা মোবাইলের সাথে আমাদের মোবাইলে গ্লাসও আসছে।
কেসি তো পাল্টে
আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই দারাজে গেলে, এটার নাম কি?
মা
না, ওইটার নাম কি?
ওটা হচ্ছে যে রুটি মেকার,
মা
হ্যাঁ,
রুটি মেকার, ইলেকট্রিক রুটি মেকার, মোটর, হ্যাঁ রুটি মেকার।
ইলেকট্রিক গুটি মেকার, রুটি মেকার। এটা আপনারা অর্ডার করলে পাবেন। আর এই যে গ্লাস, সাথে গ্লাস।
এই আটটাতে ট্রেকিং করছে একবার স্ট্যান্ড বাবু, আটটা দিয়ে না।
দুই কোম্পানির তো
এটা কি কম, কত মডেল, কত এটার?
এটা হচ্ছে যে এ সিক্সটিন
সাথে গ্লাস ফ্রি। হ্যাঁ, তো আমাদেরটা এখন প্যাকেট খোলা হচ্ছে, আপনারা দেখেন ইলেকট্রিক রুটি মেকার।
ইলেকট্রিক রুটি মেকার।
অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন একবার।
রুটি রুটি তৈরি হবে এবং কি রুটি বাঁকা হয়ে যাবে।
এটা আপনার হলো অটোমেটিক, শুধু রুটি দিবেন, চাপ দিবেন, হয়ে যাবে। এটা অবশ্যই আপনার যারা ব্যাচেলার আছে তাদের জন্য সবচেয়ে বেটার, ঠিক নেই? কতদিন লাগে এটা আসতে চলবে?
তিন
তিন চার দিন,
তিন চার দিনে।
আপনি অর্ডার দিন তিন দিন আড়াই দিনের ভিতরে দিয়েছে
তিন দিন আনলে বলছি বলছি
না, এটা অন্য দূরে কিনো
খুলে গেছে বেটা, খুলে গেছে, ওই যেটা
না, আমার আর কিনেছি
বেলতে কাটছে, বেলতে কাটছে, বেলতে কাটছে। আর কাটার লাগে যে কেসি পেয়েছি।
না।
সাবধান, কেস লস না হাতে। ওয়াও, এই যে দেখেন আমাদের এটা উপরে পিকচার। ঠিক আছে, খোলেন খোলেন। দর্শক বিন্দু দেখেন, এবারে আমরা উপরে ফেসটা দেখে ভালো লাগিয়ে গেছে। এখন আমরা ভিতরেটা দেখি, দেখি না। আচ্ছা, তাহলে পার্টি একটা হয়ে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো করে ইনশাল্লাহ পাঠিয়ে না লাগতো না।
এ কে ছিল? এটা হলো বিসমিল্লাহ। এই যে বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
মেলাটা না
এটা কি ব্লেড?
বেলে
ব্লেড কেন?
ক্যাসেট, ক্যাসেট, ক্যাসেট।
ও, এটা দেখে দেখে কাজ
ও ক্যাসেট কি
এটা কি টিউটোরিয়াল লাগে?
করবে, মানে
টিউটোরিয়াল কিভাবে এটাতে ইউজ করবো ওটা।
এটাতে কিভাবে কাজ করবে আমাদের ভিডিও দেওয়া আছে সম্পূর্ণ। আপনারা যারা নতুন ইউজ করতে পারেন না, অবশ্যই এটার সাথে আপনাদের ক্যাসেট দিয়ে দিব।
রাস্তা চলা
ক্যাসেট দিয়ে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা রুটি বানায়, রুটি তৈরি করে। কোনো ভয় নেই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আস্তে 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 আস্তে
না আমি নিজে কার্টুনটা টান দেন।
চলবে, ধরেন।
সমস্যা নেই।
নিচে রাখ, নিচে রাখ।
যে আমাদের মেশিন বের হয়ে গেছে, এটা খোলেন, পেটটা খোলেন। অসাধারণ, আমরা যা দেখছিলাম তাই পেয়েছি। অনলাইনে যেটা দেখছি এটাই পাইছি। এটা পাইছেন না?
হ্যাঁ,
হুম
একবারে ঠিক আছে।
এই আজকে করিস না।
ইতিমধ্যে আমাদের রুটি বানানো শুরু হয়েছে, আপনারা দেখেন
হ্যাঁ,
হাত লাগাচ্ছে, লাগাচ্ছে।
এখন রুটি হয়েছে কিনা আমরা দেখবো। হ্যাঁ নাইস, রুটি হয়ে গেছে। এই ওয়াও, মজা হয়েছে নি যে হয়েছে।
শক্ত চিনি, শক্ত চিনি, শক্ত শক্ত লাগাচ্ছে।
চালাই, এটা স্লো হয়ে গেছে, চালাই না। ওয়াও, হয়ে গেছে, গেছে, বন্ধ করো। এই দেখছে, দেখেন এই রুটি আমরা ছোট করে বানাইছি।
তেল করে দেন না কেন? তেল তেল করে দেন, তেল করে দিলে সব সরে তেল করে দেন।
তেল দিলে মনে ভালো হবে, তেল কিন্তু দেওয়া লাগে, সরাইব তেল। সে দেখাও তো, দেখাও তাদের।
হ্যাঁ, ওয়াও নাইস, হুম
এটা না লাল রুটি, তাই এরকম হয়েছে। মজা নেই, খাইছ?
হ্যাঁ, রুটি তো
এলাকা ইতিমধ্যে আমাদের রুটি বানানো তৈরি শুরু হয়েছে। দেখেন কেমন রুটিটা কেমন হয়। আমাদের ইতিমধ্যে একটা রুটি হয়ে গেছে, আমি একটা খাচ্ছি। এই যে দেখছেন তো, একবার সম্পূর্ণ সহজ। আপনারা যারা কিনতে চান নর্মালি আপনারা একবারে সহজে কিনে ফেলতে পারেন। যারা ভয় পারেন যে এটা দিয়ে হয় না বা হয় কিনা, একটা মনে মনে ভয় থাকে, কিন্তু খুব ভালো এটা।
আর দেখ না মানুষ কিনতে পারে
সে আমরা
আপনার সহজে যারা রুটি নতুন বউ আছে আসতে বানাতে পারে না, তারা মেশিন বানাতে পারবে। বাড়িছে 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 এমনি বাড়ি গেছে, কাই কম গেছে না, হয়েছে, বন্ধ করো।
কিনতে পারবো না।
এই যে হয়েছে, এই কই হ্যাঁ
ওয়াও নাইস ইয়ো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা কোনো বাস্তব কোনো কথা না, সব বাস্তব কথা। আপনারা আপনারা সরাসরি এটা কিনতে পারেন, নিশ্চিন্তে কিনতে পারেন।
দেখেন আমাদের কারিগর
যে কোম্পানি থেকে যেটা বলছে ওটাই সঠিক।
কই সে হয়েছে, খোল খোল, বাজি ডাল ডাল নেই বাজি সে যা
ওয়াও,
না, কোম্পানি তো আরো বেলিনের রুটি মতন মনে হয়।
না, এটা আমরা কাই গোলাইতো, কাই গোল করতো।
এটা কাজ তো।
এটা এটা ওটা।